আমি আজকে সত্যি করে একটা কথা শেয়ার করব আপনাদের সাথে। ওটা হচ্ছে যে আমি আমার লাইফের কথা বলছি, কোনো কাটছিট না। ওটা হচ্ছে যে আমি যেই জিনিসগুলো আমার জীবনে একদম অপছন্দ করছি, মানে আমার পছন্দই না, একদম শুনলে আমার মানে মাথা গরম বা একদম মানে ধুর এগুলা কি, এরকম এরকম যেগুলো আমি অপছন্দ করেছি, ঠিক ওই জিনিসগুলোই আমার লাইফে চলে এসেছে এবং আমি দেখছি এগুলা ঘটে। যে জিনিসটা আপনি ডিনাই করবেন ওই জিনিসটাই আল্লাহ তাআলা আপনার সম্মুখীন করে দেবে। সেই জন্য বেশি কোনো কিছু ডিনাই করতে নাই, বেশি কোনো কিছু নিয়ে ওভার রিয়াক্ট করতে নাই। আল্লাহ হচ্ছে উত্তম ফয়সালাকারী। আল্লাহ কখন কি আপনার জীবনে ঘটবে, সেটা কিসের জন্য ঘটছে, ভালো মন্দ সবকিছু কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানে। আপনার জীবনে সাময়িকভাবে মনে হইতে পারে যে এই জিনিসটা ঠিক হচ্ছে না, আপনার মন খারাপ হইতে পারে। কোনো একটা সময় গিয়ে আপনার মনে হবে যে না, এটাই বেস্ট, আল্লাহ পরিকল্পনা উত্তম পরিকল্পনা। আমরা আসলে অনেক সময় বুঝি না আমাদের লাইফে যেটা আমাদের জন্য ভালো হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু ওই জিনিসটি আমাদেরকে দান করে। কোনো জিনিস নিয়ে আমার মতো অতিরিক্ত নাক ছিটকাবেন না, তাহলে দেখবেন আল্লাহ তাআলা ওই জিনিসটার সামনে আপনাকে দাঁড় করাবে, ঠিক আছে? তো আজকে কি রান্না করতেছি, হ্যাঁ দেখেন আজকে মজার ঢেঁড়স রান্না করতেছি। ঢেঁড়স দেখতে যেমন সুন্দর তেমনই খাইতে মজা এবং পুষ্টি গুণে ভরপুর। সাথে হচ্ছে পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছ তো আমার মেয়ের অনেক পছন্দ, আমারও পছন্দ। আর অনেকে আমাকে বলে যে কি ব্যাপার এত বড় বড় করে এই ঢেঁড়স কেন কাটো, মাঝখান দিয়ে কাটতে পারো না? হ্যাঁ, আমিও মাঝখান দিয়ে কেটে কেটেও রান্না করি, কিন্তু যখন সাইজে বড় হয়, আমি যখন দেখি ছোট ছোট সাইজ ঢেঁড়সটা, তখন এই লম্বা লম্বি করে আস্ত ঢেঁড়সটা খেতে আমার কাছে বেশি ভালো লাগে। তো যারা আস্ত ঢেঁড়স এখনো তরকারি রান্না করে খান নাই, আমি বলবো একদিন খেয়ে দেখেন। আমি আগেও একটা ভিডিওতে বলছি যে কাটার ধরন অনুযায়ী কিন্তু তরকারির স্বাদ বাড়ে। আর দেখেন আমার তরকারিটা দেখাই কিন্তু বোঝা যাচ্ছে না কতটা টেস্টি হবে। তো মোটামুটি মাছ এবং ঢেঁড়স কিন্তু কষানো হয়ে গেছে, সেই জন্য আমি একটু অল্প একটু পানি দিয়ে দিছি। আর আমি একটু হালকা মাখা মাখা ঝোল রাখবো, বেশি ঝোল না। তো আজকের গ্যাসের চুলার অবস্থা খুবই খারাপ, মানে কি করব যে দেখেন বলক উঠেই না, এমন অবস্থা। আর আজকালকের কাঁচামরিচের অবস্থা আর কি বলবো, দেখেন যে কাঁচামরিচ এখন ফ্রিজে রাখলেও পাকা হয়ে যায়। তো কি আর করা, তো এটা কাঁচামরিচই লাল হয়ে গেছে আর কি। এখন এই ঢেঁড়স রান্না করতেছি আর ভাবতেছি গরম গরম ভাতের সাথে কি যে ভাল লাগতো, কিন্তু আমি তো খেতে পারবো না, আমি তো ডায়েটে আছি। এই যে হচ্ছে ধনেপাতা, আমাকে রহিমা বলছিল যে তুমি ধইন্যা পাতা কেন বলো, ধনে পাতা বলতে পারো না। এই জন্য রহিমা আপু তোমার জন্য স্পেশালি আমি আজকে ধনে পাতা বললাম। আমরাও জানি ধনে পাতা বলে, কিন্তু আমাদের এলাকার মানুষ ধইন্যা পাতা বলে, যে জন্য অভ্যাস হয়ে গেছে। ওফ, আমার রান্নাটা শেষ হয়ে গেছে, দেখেন কি দারুণ হয়েছে না, খেতে খুব টেস্টি হবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।